প্রায় 20 বছর যাবত আসছে।
20 বছর যাবত, মাশাআল্লাহ।
জি
কেমন ছাগল পালনটা?
আছে মোটামুটি, আপনারা দোয়ায় উপরওয়ালা ভালোই রাখছে।
আপনি কি শুধু এই মনসা পূজাকে টার্গেট করে ছাগল পালন করেন না সারা বছরে আপনার?
না, আমি সারা বছরই পালি এবং কিনা বেচা করি টুকটাক, কিন্তু প্রজননটা আমার পার্মানেন্ট।
আচ্ছা আচ্ছা, মানে প্রজনন করান আপনি।
হ্যাঁ, প্রজনন করে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কুমিল্লা জেলার কোতোয়ালি থানার এটা ক্যান্টনমেন্ট থেকে যে শাসনগাছা যে রোডটা গিয়েছে এটা ঠিক মাঝামাঝি দুর্গাপুরে। তা এখানে গৌতম দাস দাদা দীর্ঘদিন প্রায় 20 বছর যাবত উনি এখানে ছাগল পালন করেন। এই যে দেখতে পাচ্ছেন পাঠার ব্যান্ড কি খুব সুন্দর সুন্দর পাঠা রয়েছে, অনেকগুলো পাঠা রয়েছে ওনার এখানে। মূলত সামনে মনসা পূজা উপলক্ষে ওনার এই পাঠাগুলো পালন করা, পাশাপাশি এখানে উনি প্রজনন করান এবং সারা বছরে উনি এখানে ছাগল পালন করেন। তো মনসা পূজা উপলক্ষে অনেকেই বড় বড় পাঠা নিতে চান, তো দাদার এখানে আকর্ষণীয় বড় বড় সব ধরনের পাঠাই রয়েছে, তোতাপুরী, হরিয়ানা, বিটেল। তো চলুন আপনাদেরকে সেই পাঠাগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানি। আদাব দাদা, ভালো আছেন?
নমস্কার, ভালো আছি।
তো দাদা, ঘুরতে ঘুরতে আজকে আপনার খামারে চলে আসলাম। এর একটা অন্যতম কারণ হচ্ছে সামনেই তো আপনাদের মনসা পূজা, সবাই কিন্তু বড় বড় পাঠা খুঁজে, সেই জন্য আপনার খামারে আসা।
জি জি জি, বড় বড় পাঠা আছে এখন।
আচ্ছা আচ্ছা, বিক্রি করার মতো আছে?
হ্যাঁ, 7-8টা বিক্রি করার মতো আছে।
আচ্ছা, আজকে আপনার পাঠাগুলো একটু দেখাবো, আপনার পরিচয়টা দিবেন, আপনার নামটা বলবেন, এই লোকেশনটা একটু বলবেন।
আমার নাম হলো গৌতম দাস। আমার লোকেশন হলো কুমিল্লা কোতোয়ালি দুর্গাপুর, এই 2 নং উত্তর ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, এই শাসনগাছা যাওয়ার যে রুটটা, এই যে সব পিছনে দেখতে পাচ্ছি আমরা হাই রোডটা।
হ্যাঁ হ্যাঁ, হাই রোডটা।
আচ্ছা, একদমই এটা নিচেই
এটা হলো গুমতি রাইলের সাথে, এটা গুমতি রাইলের রোড। এটা দিয়ে ডাইনে গেলে মনে করেন আপনার শাসনগাছা, বামে গেলে ক্যান্টনমেন্ট। জি হ্যাঁ,
ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট থেকে সোজা আসা যাবে। তো দাদা, কত বছর যাবত আছেন এই ছাগল পালনের সাথে?
আমি প্রায় 20 বছর যাবত আসছি।
20 বছর যাবত, মাশাআল্লাহ।
জি
কেমন ছাগল পালনটা?
আছে মোটামুটি, আপনারা দোয়ায় উপরওয়ালা ভালোই রাখছে।
আপনি কি শুধু এই মনসা পূজাকে টার্গেট করে ছাগল পালন করেন না সারা বছরে আপনার?
না, আমি সারা বছরই পালি এবং কিনা বেচা করি টুকটাক, কিন্তু প্রজননটা আমার পার্মানেন্ট।
আচ্ছা আচ্ছা, মানে প্রজনন করান আপনি।
হ্যাঁ, প্রজনন করাই।
যাক, এটা অনেকে খুঁজে থাকে, আপনাদের এদিকে অনেকেই খামার করে কিন্তু তাদের ভালো পাঠা থাকে না।
জি
আপনার এখানে সব ধরনের পাঠা আছে, যে ধরনের ছাগল নিয়ে আসে অনেক পাঠা তো দেখলাম আপনার এখানে।
জি জি জি, হরিয়ানা আছে, তোতা আছে, হ্যাঁ অনেক আছে, আপনি তো দেখতেই আছেন।
আচ্ছা আচ্ছা, প্রজনন করান, যে কেউ চাইলে প্রজনন করাতে পারবে, আর পূজার জন্য পাঠা নিতে পারবে,
প্রজনন করাই, পূজার জন্য বিক্রির উপযোগী পাঠা আছে এবং ভালো ভালো পাঠা।
ভালো পাঠা আছে। তো চলেন আসলে যে পাঠাগুলো একটু দেখাবেন এগুলো দর্শকদেরকে দেখায় এবং দরদাম।
আচ্ছা চলো।
তো দাদা, শুরুতেই মনে হচ্ছে শক্তিশালী পাঠা, কি জাতের এটা?
জি, এটা বাঘাতোতা এবং শিরোহী মিশ্রণ আছে।
মিশ্রণ আছে না?
জি হ্যাঁ,
সামনে সিনাটা তো বেশ বড় সড়ই দেখা যাচ্ছে, গলার ঝুল ভালো আছে। কয় দাঁতে এটা?
এটা 4 দাঁত,
4 দাঁতের। হাইট আছে কেমন?
হাইট আছে 36,
36। লাইভ ওয়েট আছে কেমন?
লাইফ প্রায় 90 কিলো।
90 কেজি।
জি।
কেমন দাম চাবেন এটা?
এটা দাম চাওয়া দাম 85, আলোচনার কিছু সুযোগ আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, আলোচনা করে আপনার সাথে নিতে পারবে।
জি
একদম তো বলি দেওয়ার জন্য তো পারফেক্ট নাকি?
জি জি পারফেক্ট।
দাদা এটা কি দেখতেছি, পুরাই তো মহিষের মতো,
এটা বেলচা তোতা। জি, বেলচা তোতা।
ছোটখাটো একটা মহিষই, বেলচা তোতা না?
জি জি।
আসলে এই তোতাপুরী ছাগলগুলো যে বড় হয় এটা একটা নিদর্শন। এটা লাইভ ওয়েট আছে কেমন?
এটা লাইভ ওয়েট আছে প্রায় 130 কেজির মতো।
130 কেজি। বাহ, কয় দাঁতে এটা?
জি। এটা 6 দাঁত নতুন।
নতুন 6 দাঁত।
জি
দেখলে ছোটখাটো একটা মহিষে মনে হচ্ছে।
জি।
আচ্ছা, এটা হাইট আছে কেমন?
এটা হাইট আছে 37 38 প্লাস।
38 প্লাস।
জি না
কিন্তু এটা হাইট এবং মানে চওড়া সবকিছু একদম সমান হয়ে গেছে।
জি, দেখেন দাঁড়াইছে, আমার চেয়ে উঁচা দেখা যায়।
মাশাআল্লাহ। তো এটা কেমন দাম চাবেন?
এটা 105।
1,05,000।
জি জি
আলোচনার সুযোগ আছে। বিসিটিসি সব ঠিক আছে তো?
জি জি, সব ঠিক আছে, কোনো সমস্যা নাই। দেখেন।
আচ্ছা আচ্ছা, দুইটা দেখাই দেন। ঠিক আছে, ঠিক। এটা তো পুরো খেপা পাগলা দেখা যাচ্ছে।
জি,
কি জাতের এটা?
এটা বিটল তো তার ক্রস।
বিটল তো তার ক্রস না?
জি, নতুন 4 দাঁত।
কয় দাঁতের এটা? নতুন 4 দাঁত। সবগুলো পাঠায় মোটামুটি 4 দাঁতের দেখা যাচ্ছে।
জি,
এটা হাইট আছে কেমন?
এটা হাইট আছে 35,
35। লাইভ ওয়েটটা কেমন আছে?
লাইভ ওয়েটটা 75 কিলো।
কেমন দাম চাবেন এটা?
এটা চাওয়া দাম 55।
55। আলোচনার সুযোগ আছে।
জি জি।
ঠিক আছে, চলেন আরো সুন্দর সুন্দর পাঠা আছে, ওইগুলো দেখাই। দাদা এটা কি জাতের? মাশাআল্লাহ, বিগ সাইজের পাঠা, বয়ের ক্রস।
এটা বয়ারের ক্রস। জি, এটা মাত্র 4 দাঁত।
কয় দাঁতে এটা? এটা সিনা তো বেশ বড় দেখতেছি, গলার ঝুল আছে ভালো, শিং।
জি জি।
হাইট আছে কেমন এটা?
এটাও হাইট আছে 35 প্লাস।
35 প্লাস।
জি।
লাইভ ওয়েট আছে কেমন?
লাইভ ওয়েট এটাও 80 কিলো পার হবে।
80 কিলো পার। কেমন দাম চাবেন?
এটাও 55 পড়বে।
55,000।
জি
এই 55,000 টাকা হলে বিশাল পাঠা নিতে পারবে।
জি,
আচ্ছা যাক, কিছু তো আলোচনার সুযোগ দিবেন।
সামান্য কিছু দেবো।
চলেন আর আছে দেখেন। বাহ, খুব চমৎকার একটা পাঠা দেখতেছি।
জি, এটা হরিয়ানা শঙ্কর সিং।
কি শিং এটা? কান শঙ্কর সিং এর কানও তো বিশাল লম্বা।
জি জি।
কত ইঞ্চি আছে এটার কান?
এটা কান প্রায় 22 ইঞ্চির মতো।
22 ইঞ্চি।
জি জি, এক হাতের উপরে আছে।
এক হাত তো কানই দেখতেছি এটার, এক হাতের উপরে না?
জি, এটা নতুন 6 দাঁত,
কয় দাঁতে এটা? নতুন 6 দাঁত। বিট করানোর জন্য একদম পারফেক্ট।
পারফেক্ট।
বিট করান এটা দিয়ে।
জি জি, করাই।
আচ্ছা, হাইট আছে কেমন এটার?
হাইট আছে 40 প্লাস।
40 প্লাস।
জি।
মাশাআল্লাহ, 40 প্লাস। এটা শুধু হাইটই। লাইভ ওয়েট কেমন হতে পারে?
লাইভ ওয়েট প্রায় 130-35।
130-35।
জি
আচ্ছা, এটা তো আনুমানিক আপনার, এটা তো আর মাপা না।
জি, না না, মাপি নেই।
আচ্ছা, সামনে সিনাটা একটু দেখাই দেন, গলার ঝুল সিনা।
সবই দেখেন, এই যে গলা কম্বল, সিনা,
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা আলোচনা।
এটা আলোচনা সাপেক্ষে। চলেন, আপনার তো কিছু ছোট পাঠা আছে, ওইগুলো একটু দেখে।
জি
তো দাদা এদিকে তো অনেক পাঠা দেখতেছি, কয়টা আছে
জি, এগুলো আগামী ব্রিডারের জন্য রাখছি, এবং যদি কোনো খামারির পছন্দ হয় নিতে পারবে।
নিতে পারবে?
আলোচনা।
এইদিকেও পাঠা দেখতেছি, এগুলো কি প্রজনন করান নাকি?
জি হ্যাঁ, এটা দিয়ে প্রজনন করাই। এটা নতুন ব্রিডার আনছি।
মুখের ব্যান্ড তো অনেক খুব ভালো।
জি, এটা নতুন ব্রিডার আনছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যেগুলো বিক্রি করবেন একটু দেখাই।
আচ্ছা,
তো আমরা আরেকটা পাঠা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা রামের ক্রস, তোতা এবং রামের ক্রস।
ক্রস না? কয় দাঁতের?
জি, এটাও 4 দাঁত।
4 দাঁতের।
জি, এটা পাঠা, পাঠা।
এটা হাইট আছে কেমন?
হাইট আছে 35,
35। লাইভ ওয়েট কেমন আছে?
লাইভ ওয়েট কত? 70 কেজি।
70 কেজি। এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম 50।
50। আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আপনার এখান তো বিগ সাইজের কিছু পাঠা দেখলাম, অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি, যদি আমার এইখানে আইসা দেখে নেয় ওটা আরো ভালো।
হুম হুম।
আর যদি কেউ দাম করে নেয়, আমার টাকা পেমেন্ট করে দিলে আমি তার ঠিকানা মতো বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাইতে পারবো, যেখানে বাস যায়।
ও আচ্ছা আচ্ছা, যেখানে বাসটা আপনি পাঠাতে পারবেন।
জি, পাঠাইতে পারবো,
আর কেউ চাইলে আইসা বিট করা নিতে পারবে।
বিট করাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সব সময় তো আপনার দরজা খোলা।
হ্যাঁ, সব সময় দরজা খোলা। আর আমার কোনো চাহিদা নাই, বাড়ি থেকে ডিমান্ড রেট গেলে ডিমান্ড আছে।
আচ্ছা আচ্ছা,
আর যদি আইসা আমার কাছে বলে যে দাদা আমি এই টাকা দেবো, আমি বীজ দিয়ে দেবো। কিন্তু বাড়ি থেকে ডিমান্ড করলে না করে আমার কাছে আইসা পাঠা দেখে আমার 10 টাকা দিলেও খুশি, না দিলেও খুশি, কিন্তু কোনো চাহিদা নেই।
দামাদামি না করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, না দাদার এই কথাটা খুব ভালো লাগছে। বিট করানোর পরে দাদারে যা দেন দাদাই খুশি মনে নিয়ে নিবে, সমস্যা নাই। ভালো থাকবেন।
কিন্তু আপনি বাড়ি থেকে আমার লোকে ডিমান্ড দরদাম করলে আমি ডিমান্ডে থাকি, কারণ সেন্টিমেন্ট ঠিক থাকে না।
আচ্ছা আচ্ছা
কারণ আপনি আসবেন কিনা ওটা হলো পরের হিসাব।
আচ্ছা আচ্ছা
আপনি আইসা যদি আমার 10 টাকা কম দেন আমি মাইনা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।